জয় কৃষ্ণকালী মায়ের জয় আমেরিকা মায়েরই ফোন থেকে আমি ভিডিও করছি আমার ফোনে স্টোরেজ নেই একদম ভিডিও করতে করতে ফোন হ্যাং করছে একবার আমেরিকা মাকে দেখায় আজকে আমি চেয়েছিলাম কৃষ্ণকালী মা গোটা পৃথিবী ছড়িয়ে যাক তাই হয়েছে আজকে দিল্লিরও এক মা বাবা এসেছেন স্বামী স্ত্রী আর হচ্ছে অন্ধ্রপ্রদেশ থেকে এসেছেন কানাডা থেকে এসেছেন বাংলাদেশ থেকে এসেছেন গুজরাট থেকে এসছেন আমি ভিডিও দিয়েছি দেখেছেন একবার আমেরিকার মাকে একবার দেখায় মা বলো মা জয় কৃষ্ণকালী মায়ের জয় আজকে আমি প্রথমবার এলাম এসে আমার মনে এত শান্তি হলো যে আমি আমি চাই আর কি মনের ইচ্ছা যে আমি যতবার আসবো ততবারই একবার মাকে যেমন দেখে যাই কৃষ্ণকালী মাকেও দেখে যাব। আর মঙ্গলা মাকেও দেখে যাব আমি ভাবতে পারিনি যে মা আমাকে এত দূর থেকে টেনে আনবেন কিন্তু মা যে এনেছেন মানে কি বলবো মানে এর মতো শান্তি আর কিসেও নেই মানে মাকে ভালোবেসে আসতে পারলাম মা আমাকে নিয়ে এলো আর যে কোনো কিছুতেই আমি সব সবসময় মাকে ডাকি সুখে সব সময় আমি সারাদিন মাকেই ডাকি আর এমনিতে আমি খুবই ঠাকুর ভক্ত ভগবানের খুব বিশ্বাসী তো আমি মানে বিশ্বাস করি সব মানুষের মধ্যেই ভগবান আছেন কেন ভগবানের তো সৃষ্টি আমরা তো সেই জন্য মানে সব সময় আমি ভগবানের নাম গান করি আর নিজেরও আমার দুটো মানে চ্যানেল আছে আমি ওখানে ঠাকুরের গানই দিই সময় তো ঠাকুরকে নিয়ে থাকতে আমি ভালোবাসি আমি মনে করি যে মানে ঠাকুরের মধ্যেই যেন শান্তি পাওয়া যায় এর মতো শান্তি আর মা মা তো মানে জগৎ বিখ্যাত আমেরিকা মা তুমি ইন্ডিয়ায় থাকতে মা তুমি হ্যাঁ আমি মেদিনীপুরে থাকি আমি মেদিনীপুরে মেয়ে তুমি হ্যাঁ এমনি জন্মেছি আমি বাঁকুড়াতে কেন কি আমার বাবা ওখানে সার্ভিস করতেন তারপরে বাবা রিটায়ার করার পরে আমরা মেদিনীপুরে চলে এসেছি তারপরে এখন আমেরিকা হ্যাঁ দু হাজার ছয় সালে আমার বিয়ে হয়েছে ওখানে তারপরে গিয়েছি ওখানে গিয়েও আমি চাকরি বাকরি করি আর আমার স্বামীও করেন আর আমার ছেলে আছে নাইনে পরে ক্লাস তাহলে আমি ওদেরকেও কখনো নিয়ে আসবো নিশ্চয়ই কি করে আসলে আমেরিকা থেকে মা আর আমার মনে মনে বাসনা ছিল আমি এবার যাবোই কৃষ্ণকালী মায়ের কাছে তো আসতে পারলাম মানে পরম শান্তি মানে এই শান্তি আমার যেমন মানে থাকে সবসময় আমাকে দেখে কি মনে হয় তোমার মা দেখে মানে আমি মানে মনে হচ্ছে যেন ভগবান তোমার মধ্যে মাই আছেন তোমার মধ্যে মানে আমি তোমাকে একবার জড়িয়ে ধরে ধরে মা তুমি তুমি মা মানে মা হ্যাঁ মা তো তোমার মধ্যে আছে আর তুমি মানে এই যে এত মানুষের তুমি সেবা করছো এত নিঃস্বার্থভাবে তো সেইটা তো সবার কাছে দৃষ্টান্ত নাকি মানে এই যে আমি দেখছি আজ সকাল থেকে কত লোক কত ভক্তের আনাগোনা কত দর্শনার্থী একদম মা প্রত্যেকটা মানুষকে যত্নের সঙ্গে সবার কথা শুনছেন এবং তার কি বিধান সব বলে দিচ্ছেন এবং ভক্তরা উপকার পাচ্ছে তাই জন্য তো প্রতিদিন সবাই এখানে আসছেন জয় কৃষ্ণকালী মায়ের জয় আমেরিকা থেকে মা তোমার হাজবেন্ড কি আমেরিকা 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 হাজবেন্ড কি আমেরিকা বাসি হ্যাঁ সেও এইখানে বাঁকুড়ারই ছেলে উনিও আমেরিকা থাকেন বাবা আমেরিকা সার্ভিস করেন একদম আর যেটা বলতে চাই মা প্রথমে এসে বলেছেন যে কৃষ্ণকালী মাকে ভীষণ ভালো লাগে আমেরিকা থেকে উনি চলে এসছেন ইন্টে এরোপ্লেন চেঞ্জ করে আর মা তুমি ঠিকানাটা বুঝতে পেরেছো ইউটিউবে দেওয়া ছিল সেইভাবে একদম মা বাঁকুড়ার মেয়ে আমেরিকাতে থাকেন উনি আর বলি দিলে একটা ছেলে আছে ক্লাস নাইনে পরে মা ভীষণ খুব ভালো বুঝে গেছে কৃষ্ণকালী মায়ের কাছে মা চলে এসেছেন আমার অনেক ভক্ত দূর দূর থেকে আসছে আজকে আমি চাইবো সকল ভক্তের মা মনস্কামনা পূর্ণ করুক সকল ভক্ত ভালো থাকুক সুস্থ থাকুক প্রথমে এই যে আমার ভক্ত মা পড়ে যাচ্ছিলেন এখানে কেন বলতে চাইছি এই আমেরিকার মাও কিন্তু বলছে সবাই যাতে মন্দিরটা হয়ে যায় সাহায্য করো এই মা পড়ে গিয়েছিল মা কোথাও লাগেনি তো মা কালকে রেলিং দেবো কালকে পরশুর মধ্যে এইখানে রেলিং দেবো আগে আমি আগে রেলিং দেবো এই আমেরিকার মাও আমাকে বলেছে যে মন্দিরটা খুবই সত্যি অবস্থা খারাপ আমি চাইবো এই গোটা বাড়িটা মায়ের নামে দান করে দেব আমরা জানি না আমি কোথায় থাকবো বাড়িটা হবে মায়ের মন্দিরে প্লান বার করা হচ্ছে এই বাড়িটা কিনেছিলাম আমার সন্তানের জন্য কিন্তু এই বাড়িটা মায়ের জন্য আমি দান করলাম ভক্তদের জন্য আমি দান করব সেটা আমাদের প্ল্যানিং চলছে এটা গোটাটাই হবে মায়ের মন্দির কৃষ্ণকালী মন্দির আমরা কেউ এখানে বাসস্থান করব না আমরা সেই প্ল্যানিং করছি পুরো বাড়িটা মায়ের মন্দির হবে এখানে আবার কৃষ্ণকালী মাই থাকবে আমরা কেউ না যদি মা বাসস্থানের ব্যবস্থা করেন তা থাকবো আর হলে ভাড়া বাড়িতে থাকবো জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয়